আমার রান্নাঘরে আজকে মেথি শাক রান্না হবে। আলু বেগুন দিয়ে মেথি শাকের কালারটা দেখেছেন, এত সুন্দর দেখতে, মানে গরম ভাত দিয়ে এই মেথি শাক খেতে যে কী ভালো লাগে। এখনও গরমকাল পড়ে গেছে, শীতকালের শাক বাজারে কিন্তু এখনও উঠছে। আজকে আমি রান্না করলাম আলু বেগুন দিয়ে মেথি শাক। যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতে ভালো লাগে এই মেথি শাক। নমস্কার বন্ধুরা, আজকে আমার রান্নাঘরে হবে এই গরমকালে বাজারে টাটকা মেথি শাক পেয়ে গেছি। দেখুন একদম কচি মেথি শাক। তো আজকে আমি রান্না করব আলু বেগুন দিয়ে মেথি শাক। দারুণ লাগে আলু বেগুন দিয়ে মেথি শাক। আর মেথি শাক খাওয়া খুব উপকার। আমার সাথে থাকুন, আমি কিভাবে মেথি শাকটা রান্না করি। মেথি শাকে একটু তেলটা বেশি লাগে। সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে, শুকনো লঙ্কা দিয়ে দেবো আর কালো জিরা দিয়ে দেবো। এবার বেগুন আর আলুটা দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। অনেকে মেথি শাক করলে একটু লঙ্কার গুঁড়ো দেয়, কিন্তু লঙ্কার গুঁড়ো দিয়ে শাক খেতে ভালো লাগে না। আমি লঙ্কার গুঁড়ো দিই না, আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর পাকা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা পাকা লঙ্কাটা দিয়ে দেবো। বেগুন আর আলুটা খুব ভালো করে ভাজতে হবে। বেগুন আর আলুটা ভাজা হয়ে গেছে, এবার মেথি শাকটা দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে ভাজতে হবে। এবার একটু টমেটো আর কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেবো।
শাক ভাজাটা আমার প্রায় হয়ে গেছে বন্ধুরা। কালারটা দেখুন কি সুন্দর এসছে, দেখুন কালারটা দারুণ এসছে। শাক ভাজাটা রেডি, এবার আমি নামিয়ে নেব। দারুণ লাগে মেথি শাক। কালারটা বন্ধুরা এসছে দেখেছেন, লাল লাল হয়েছে। এই টমেটোটা লাস্টে দিয়েছি সেই জন্য কালার এসছে। এটি আমার আলু বেগুন মেথি শাক। রুটি, গরম ভাত, ভাত দিয়ে আমরা বাঙালিরা ভাত দিয়েই খাই, রুটি দিয়ে খাই না, কিন্তু রুটি পরোটা দিয়েও ভালো লাগবে। খুব সুন্দর খেতে হয় এই আলু মেথি। কোনো মশলা এমন কিছু দিতে লাগে না, শুধু কালো জিরা ফোড়ন। ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিন। টাটা।